এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে জামালপুরে অনুষ্ঠিত হয়েছে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক ও বালিকা দুই হাজার চব্বিশের জেলা পর্যায়ের ফাইনাল খেলা। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। স্থানীয় বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়ামে জেলা প্রাথমিক শিক্ষা অফিসের উদ্যোগে আয়োজিত সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুরের অতিরিক্ত জেলা প্রশাসক সুমি আক্তার। খেলায় বালক পর্যায়ে মাদারগঞ্জ উপজেলার চর গুলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় দলকে ট্রাইব্রেকারে দুই তিন গোলে পরাজিত করে সদর উপজেলার পাবই সরকারি প্রাথমিক বিদ্যালয় দল এবং বালিকা পর্যায়ে মাদারগঞ্জ উপজেলার চর বওলা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে শূন্য এক গোলে পরাজিত করে সরিষাবাড়ি উপজেলার ছাতারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দল জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়। পরে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় জামালপুরের পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মুফাজ্জল হোসেন খান, জেলা ক্রীড়া অফিসার আফরিন আক্তার মণিসহ সংশ্লিষ্ট উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারগণ, শিক্ষক ও শিক্ষার্থী অভিভাবকরা উপস্থিত ছিলেন।
হারুন রশিদ স্যার উপস্থিত হয়েছেন,
অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জামালপুর মহোদয় আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত থাকবেন।
জুলফিকার আলী স্যার উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন
গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট এর বালক দলের দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা।
এই যে মাদারগঞ্জে কিন্তু তাই হলো। খেলোয়াড়রা যদি মনোযোগ দিয়ে
প্রথমে মাদারগঞ্জ
উপভোগ করছি। তো।
ফাইনাল খেলায় অংশগ্রহণ করছে যে দুটি দল মাঠের এবং আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন জনাব মোহাম্মদ জুলফিকার আলী, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জামালপুর সদর মহোদয়। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম স্টেডিয়ামে জামালপুর জেলা প্রাথমিক শিক্ষা অফিসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। দল অংশগ্রহণ করছে, তাদের মধ্যে যারা আজ বিজয়ের শেষ হাসি হাসবে।
অনুষ্ঠানে সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি অতিরিক্ত আমাদের মাঝে উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব
পর্যায়ের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে এবং যারা কিনা তাদের নিজের অবস্থান থেকে তারা।
সৈয়দ রফিকুল ইসলাম এবং যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অতিরিক্ত।